এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই। এর চেয়ে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে, শহীদদেরকে স্বীকৃতি দিয়ে, জুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে, জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। এই রংপুরের জনপদ স্বাভাবিক কোনো জনপদ নয়। এই রংপুরের জনপদ শহীদের জনপদ। এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ। যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য, ন্যায় প্রচারের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছে। এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ, শহীদ আব্দুল্লাহ তাহির সহ 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে। আমরা এই রক্তের, এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি। প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাসীন দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে। আপনারা কি দেখেছেন বাংলাদেশে গত 3টি টার্ম যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই। কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে, কারা প্রধান দল হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন, আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, তিস্তা মহাপরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা পরিশেষে বলতে চাই, অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে, রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে। আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই? আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই? আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে, কোন রক্তচক্ষুকে, কারো চোখ রাঙানিকে ভয় পাই না। আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম। আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাফন করেছি। অসংখ্য শহীদের রক্ত এখনো আমাদের শরীরে লেগে আছে। এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন, এই যুব সমাজের, ছাত্র সমাজের সাইকোলজিকে ভুলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে সে আলোকে দেশকে গড়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো। এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ, যারা দক্ষ এবং দেশপ্রেমিক। সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, সাহসিকতা ও বীরত্বের প্রতীক বীর রংপুরবাসী জিন্দাবাদ।